কাফেররা তোমাদের আল্লাহ বন্ধ গিয়ে গই তোর কই বন্দর বন্ধ আল্লাহ জালেমরা তোমাদের গ্রেফতার গিয়ে গই আল্লাহ আল্লাহ তোর কুদরতে ইস্তেমাল করি তাড়াতাড়ি আল্লাহ তোর বান্দা এবারে বাঁচাইলো আল্লাহ সারা ভাড়ার উপর তোর বান্দা আল্লাহ আল্লাহ জালেমরা তোমাদের ওকে টাই বাঁচাই দিয়ে আল্লাহ হে জালেমরা দুনিয়া তুই আল্লাহ তুই ইতারে হেদায়েত তালে হেদায়েত দে হেদায়েত না তালে কুদরত খতম করে দে আল্লাহ আল্লাহ বান্দা জিবা গ্রেফতার আল্লাহ আমার বাগিরা তোমাদের আল্লাহ বাঁচাই দিয়ে দুশমনরা তোমাদের হাওয়ালা গিয়ে গই আল্লাহ খন্ডিলা করে মাঝ করিব আল্লাহ কুদরত আল্লাহ তুই বাঁচাবার তখন কুদরত বেশি আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ জলদি করে আল্লাহ তোর বান্দারে বাঁচাইলো আল্লাহ আল্লাহ হায়াত তান দুই দুবার বাড়াই দে আল্লাহ এ জালেমরে তুই আল্লাহ এ জালেমরে হেদায়েত দিয়ে আল্লাহ বুজুর্গ বানাই ফেলেছে আল্লাহ আল্লাহ না কসুর আল্লাহ জুলুম করে দে মওলা তোরা তুই বান্দা বারে আল্লাহ তুই ফরান না আল্লাহ বসি করে আল্লাহ জালেম জুলুম তুই জলদি করে বাঁচাইলি আল্লাহ আল্লাহ তুই বাঁচাবার তো নি বাঁচানোর তাকত তোর মারানোর তাকত তোর খনিকের অনেকে মারি না পারে আল্লাহ দুশ্মনরা তোমাদের গ্রেফতার গিয়ে গই বাগিরা তোমাদের গ্রেফতার গিয়ে গই আল্লাহ আল্লাহ বান্দা বারে জলদি করে আল্লাহ তোর রহমতের দরবার মাঝে কবুল করিল আল্লাহ কাবর দিলাম মাঝে হেদায়েত দাও আল্লাহ জলদি করে সৈয়দ বালা বুঝি বললা খারাপ কম বুঝি বললা হেদায়েত করে আল্লাহ আল্লাহ জালেম জুলুম তো বাঁচাইলো আল্লাহ আল্লাহ তোমার নবীরে গারে হেরাম মাঝে বাঁচাইলো দে ইন্দিল্লাহ করে গারে সরতুম বাঁচাইলো বাঙ্গুরি লই আল্লাহ আল্লাহ তোর বান্দা তোর মাতান নে ধরা মধ্যে যদি তোর মাতান নে গ্রেফতার যদি তোর মাথা আল্লাহ আল্লাহ তোর বরকত তার ওসিলা লই বান্দা আমি বেশি বরকত না তোর মাতানোর পরে পরে তুই বান্দারে হেফাজত করি আল্লাহ জলদি করে হেদায়েত করে আল্লাহ আল্লাহ তুই জলদি করে জালেম তুই হেফাজত করে আল্লাহ আল্লাহ জলদি করে হেফাজত করে আল্লাহ রহমতের ভিখারি বানাইলো আল্লাহ আল্লাহ জালেমরে জলদি করে হেদায়েত করে আল্লাহ আল্লাহ বেগদিন তোমার কবজায় কুদরত রাত মাঝে আল্লাহ আল্লাহ তামাম মুসিবত তু হেফাজত করে আল্লাহ আল্লাহ তামাম মুসিবত হেফাজত করে আল্লাহ আল্লাহ গজওয়ায়ে বদর গজওয়ায়ে হুনাইন গজওয়ায়ে সিফফিন মাঝে জিন্দিলা মদত করে জিন্দিলা মদত করে আল্লাহ আল্লাহ আরা ব্যক্তির গুনাহ মাফ করে দেয় আল্লাহ আল্লাহ তোমার বান্দা তোমার দরবারের মধ্যে দরখাস্ত করছে আল্লাহ আল্লাহ তোর দরবারের মধ্যে দরখাস্ত করছে আল্লাহ হন কোড় মাঝে ন দে হন কোড় মাঝে বিচার ন দে সুপার কোড় মাঝে তোর কোড় মাঝে বিচার দি আল্লাহ উগই বান্দার বান্দা তোর দরবার তাই আল্লাহ তোর দরবার বিচার সার মুজরে মুসলিম আল্লাহ আল্লাহ কাফের দুশমন এ জালেমরে আল্লাহ গসাইয়ে দে মাওলা জলদি করি আরে কুদরতি কবজা তুন বাঁচাইলো আল্লাহ আল্লাহ তুই ফারত তোর কুদরত আছে তাকত আছে শক্তি আছে পাওয়ার আছে তামাম দুনিয়ারে মিলিতত পামিলি ভারত আল্লাহ তামাম দুনিয়ারে ফানা করি ভারত মাওলা আল্লাহ তুই জলদি করি কবুল করি ভাই বারে জলদি করি বাঁচালো আল্লাহ এ দুশমনরা তো খাওয়া লয় বলে আল্লাহ আল্লাহ, আর চাকরির মালিক আল্লাহ, তোর কাছে তাড়াতাড়ি শাসন আল্লাহ, আল্লাহ তোর কুদরতি তুই তাড়াতাড়ি সাইরে তুই মসলা হল করি আল্লাহ। আল্লাহ জলদি করে জান্নাত বাঁচাইলো আল্লাহ, জলদি করে দুশমনতুন বাঁচাইলো আল্লাহ। আখিরি নিয়ে আসো আল্লাহ, এই তোর বান্দায় বারে মত ইমানের সাথে মহত্তন করি জান্নাতুল ফিরদৌস মানে জায়গা নসিব করে, আমিন।
তার মানে।